যে এই ইতিহাসে যে চরম নৃশংসতা এবং যে চরম যে বিপর্যয়, মানে মানবিক বিপর্যয় যে ঘটেছে গাজাতে, সেটার প্রতিবাদে এবং সেটার গাজাবাসীর পক্ষে সংহতি প্রকাশ করার জন্যই কিন্তু আগামীকালের এই গণজমায়েত এবং গণর্যালির আয়োজন করা হয়েছে। দয়া করে অনুষ্ঠানের তাৎপর্যতা বুঝবেন এবং একইভাবে অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট শুধু নগর বিএনপি আপনাদেরকে প্যালেস্টাইনের পতাকা করে দেবে বা অন্য কিছু করবে, এদিকে আমাদের মনে হয় শুধু এটার উপর ডিপেন্ড না করে নিজের যতটুকু ক্যাপাসিটি আছে, যদি আমরা সবাই সাথে করে সংহতি প্রকাশের জন্য প্যালেস্টাইনের পতাকা এবং বাংলাদেশি পতাকা আমরা যদি আনি, তাহলে আমার মনে হয় আমাদের র্যালিটার সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে। এবং এটা মনে করতে হবে, এই কর্মসূচি আমাদের নেতা জনাব তারেক রহমানের ঘোষিত কর্মসূচি। বিশ্ব নেতা হিসেবে আমরা যদি আমাদের নেতাকে দেখতে চাই, তাহলে বিশ্বের দরবারে এটা প্রমাণ করতে হবে। কালকে বাদ আসর পুরো বাংলাদেশের প্রতিটি মহানগরে যে র্যালি হবে, সেটা যেন বিশ্বব্যাপী একটি সাড়া জাগানো কর্মসূচি হয়, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। বাকি যে দিক নির্দেশনা দিয়েছেন আমাদের নগর বিএনপির সম্মানিত সাধারণ সদস্য সচিব রাজিব রহমান সাহেব এবং আহ্বায়ক এরশাদুল্লাহ সাহেব সহ নেতৃবৃন্দ আপনাদেরকে অলরেডি দিয়েছেন, ওদিকে যাচ্ছি না, কিন্তু প্রোগ্রামের তাৎপর্যটা বুঝবেন। এই প্রোগ্রামটা আমরা করছি মানবিক কারণে এবং যে মানবিক বিপর্যয় ঘটছে, যে যে নৃশংসতা ঘটেছে তার প্রতিবাদে এটাকে অবশ্যই খুব গুরুত্বের সহকারে নিয়ে কালকে যেন চট্টগ্রামের ইতিহাসে বা বাংলাদেশে যে কটি র্যালি হচ্ছে মহানগরে, সবচেয়ে বৃহত্তম র্যালি যেন চট্টগ্রাম মহানগরে হয়, দয়া করে সেদিকে আপনারা সচেষ্ট থাকবেন। আজকে আর বেশি কিছু বলছি না, আগামীতে আরো কর্মসূচি আসছে, চোদ্দ তারিখে আরেকটা কর্মসূচি হবে, যেটার ব্যাপারে আমরা নগর নেতৃবৃন্দের সাথে কিছুক্ষণ পরে কথা বলবো। সমস্ত কর্মসূচি নির্বাচন পর্যন্ত খুবই সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণভাবে এবং ঐক্যবদ্ধভাবে আমাদের পালন করে আমাদের যে সংগ্রাম শুরু হয়েছিল জনগণের নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব বুঝিয়ে দেওয়া নির্বাচনের মাধ্যমে, সেই আন্দোলনের দিকে যেন আমরা ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যেতে পারি, এই কামনায় আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি। প্রাণপ্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।